Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা সাবজেক্ট থেকে বাংলা ভাষায় শ্রেষ্ঠ শ্রী চৈতন্যদেবের যে জীবনী গ্রন্থ, সেই গ্রন্থর লেখকের নাম এবং সেই গ্রন্থটির নাম কি, যে চৈতন্যদেব সম্পর্কে যে গ্রন্থ লিখেছে সেই গ্রন্থটির নাম কি, সেই সম্পর্কে আজকে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center-এর হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করছি আমার বিষয়টি। প্রথমেই বললাম আজকে তোমাদের সঙ্গে আমি যেটি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা ভাষার শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থ লেখকের নাম কি এবং কাব্যের নাম কি, আর কাব্যটির পরিচয় সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই বলে দিই, দুজন ছিলেন যিনি চৈতন্য দেবের জীবনী সম্পর্কে গ্রন্থ লিখেছেন। একজন হচ্ছে বৃন্দাবন দাস, আরেকজন আজকে যেটি আলোচনা করব সেটা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। প্রথম যিনি চৈতন্যদেবের জীবনী সম্পর্কে লিখেছিলেন তিনি ছিলেন বৃন্দাবন দাস, আর তারপরে যিনি লিখেছেন যারটা বেশি শ্রেষ্ঠ হয়েছে তিনি হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ, যিনি পরে লিখেছেন। বলে দিই যে বৃন্দাবন দাস যিনি ছিলেন তিনি চৈতন্যদেবের যে তিনটি খণ্ড লিখেছেন সেখানে চৈতন্যদেবের জীবন সম্পর্কে খুব সংক্ষেপে আর কি বর্ণনা দিয়েছেন। আর কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যখন লিখছিলেন চৈতন্যদেবের গ্রন্থ সম্পর্কে, তিনি প্রথমেই বলেছেন যে আমি সেই বৃন্দাবন দাসের বিষয়বস্তুগুলি প্রথমে তুলে ধরবো, কিন্তু যেই সব বিষয়বস্তু বৃন্দাবন দাস আলোচনা করেনি বা সংক্ষেপে আলোচনা করেছে সেটা কি করব আমি আরো গভীরভাবে আলোচনা করব। মানে বৃন্দাবন দাস যে লিখেছেন সেগুলি সংক্ষেপে লিখেছেন, আর যেগুলি ছাড়া পড়ে গেছে সেগুলি নিয়ে এই গভীরভাবে আলোচনা করেছে কিন্তু এই কৃষ্ণদাস কবিরাজ। তো আলোচনাটি আমি শুরু করি। বাংলা ভাষায় যদি বলি, বাংলা ভাষায় যিনি শ্রেষ্ঠ চৈতন্যদেবের গ্রন্থ লিখেছেন বা রচনা করেছিলেন তিনি ছিলেন এই কৃষ্ণদাস কবিরাজ। তো কৃষ্ণদাস কবিরাজ যিনি ছিলেন তিনি কি করেছেন, এটি তার জীবনে তিনি যখন বৃদ্ধ হয়েছিলেন সেই সময় এই গ্রন্থটি লেখা শুরু করেছিলেন।
আমরা যদি দেখি, দেখা যাবে সপ্তাদশ শতাব্দীর প্রথমেই সমাপ্ত করেছিলেন তিনি এই লেখাটি। তো তিনি যে গ্রন্থটি লিখেছিলেন, এই যে এখানে বলেছি যে লেখকের নাম, বাংলা ভাষার শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থ, লেখকের নাম হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। আর কাব্যটির নাম কি? কাব্যটির নাম হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত। বৃন্দাবন দাস যেটি লিখেছিলেন সেটি হচ্ছে শ্রী চৈতন্য ভাগবত, কিন্তু কৃষ্ণদাস কবিরাজ যিনি লিখেছেন তার গ্রন্থটির নাম হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত, যেটা শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থ। তো এবার বলি যে গ্রন্থটি কৃষ্ণদাস কবিরাজ যে লিখেছেন সেটিতে তিনটি খণ্ড আমরা লক্ষ্য করব। প্রথম একটি খণ্ড সেটি হচ্ছে আদি খণ্ড, আর দ্বিতীয় খণ্ডটি হবে মধ্যখণ্ড, আর তৃতীয় খণ্ডটি যদি আমরা দেখি সেটা হবে অন্তখণ্ড। দেখো, আদি খণ্ডে 17টা অধ্যায়ের উল্লেখ করা রয়েছে, আর মধ্যখণ্ডে 25টা অধ্যায়ের উল্লেখ করা আছে, আর অন্তখণ্ড যেটি রয়েছে সেটির মধ্যে 20টি অধ্যায়ের উল্লেখ করা রয়েছে। মোট যদি তোমরা দেখো, মোট যে অধ্যায় আছে 62টি অধ্যায় এই কাব্যতে রচনা হয়েছে। 62টি অধ্যায় মানে এই তিনটা খণ্ড মিলে একটি গ্রন্থ রচনা হয়েছে, এর মধ্যে মোট রয়েছে 62 অধ্যায় আর কি। তাহলে আমি এবার আলোচনাটি শুরু করি। তোমরা না একটু নোটস বের করে লিখে নেবে, তাহলে কি হবে, সেটা তোমরা পড়বে, সেটা বুঝতে তোমাদের সুবিধা হবে, পরীক্ষায় এভাবে গিয়ে লিখে আসবে। তাহলে আমি শুরু করছি। কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটি তিনটি খণ্ডে সমাপ্ত। এই যে আমি বলে দিয়েছি তিনটি খণ্ডে সমাপ্ত হয়েছে। আদি খণ্ডে আমরা একটু বিস্তারিতভাবে এটা যদি দেখি, আদি খণ্ডে 17টি অধ্যায়, মধ্যখণ্ডে আছে 25টি অধ্যায়, আর অন্তখণ্ডে রয়েছে 20টি অধ্যায় সমাপ্ত। মোট 26টি অধ্যায় এই কাব্য রচনা করেন তিনি। আদি খণ্ডে যদি দেখি চৈতন্যের প্রথম 23 বছর বর্ণনা করা হয়েছে, যে চৈতন্যদেব যে জন্ম হয়েছে তার প্রথমে যে 23 বছর তিনি কি কি করেছেন সেটি আদি খণ্ডে বর্ণনা করা হয়েছে, যেমন জন্ম থেকে সন্ন্যাস নেওয়া অবধি। তারপরে যে চৈতন্যদেবের জন্ম, বাল্য, শৈশব, নবদ্বীপ লীলা স্থান পেয়েছে। তবে বৃন্দাবন দাস সংক্ষিপ্ত আকারে বর্ণনা করেছেন। কবি সেখানে কি করেছেন, বেশি নজর দিয়েছেন। আমি প্রথমেই বললাম তিনি কি করেছেন, সংক্ষিপ্ত আকারে বর্ণনা করেছেন, কিন্তু যে এই কৃষ্ণদাস কবিরাজ তিনি একদম ডিটেলসে বলেছেন, খুঁটিয়ে। তো তারপরে বলেছে, তিনি নিজেই জানিয়েছেন, যখন কৃষ্ণদাস কবিরাজ লিখছেন তিনি বলেছেন যে সেই ভাগের ইহার সূত্রপাত লিখিব, ইহার বিশেষ কিছু তাহা বিস্তারিব। মানে সেই যে বৃন্দাবন দাস লিখেছেন সেটার সূত্রপাতটা আমি এখানে লিখব, কিন্তু তাহার কিছু বিস্তারিত আলোচনা আমি তোমাদের সঙ্গে করব।
তার মধ্যখণ্ডে মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ এবং লীলাখণ্ডে অবস্থান, এই যে মধ্যখণ্ড দেখতে পাচ্ছ, সন্ন্যাস গ্রহণ করেছেন তিনি, নীলাচলে অবস্থান করেছেন এবং দাক্ষিণাত্য ভ্রমণ, রামানন্দ দর্শন, রামানন্দর সঙ্গে নানা তত্ত্ব কথা ব্যাখ্যা করেছে, এগুলি সব মধ্যখণ্ডে চলে গেল। কৃষ্ণদাস কবিরাজের যে মধ্যলীলা নানা তত্ত্ব ভাবনার উন্মোচিত করে, যে মধ্যলীলাটি রয়েছে এগুলো কি করে আমাদেরকে তত্ত্ব ভাবনায় উন্মোচিত করে। আর রাধা তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব, সাধনা তত্ত্ব, এই যে এইগুলি তত্ত্ব, যেরকম রাধা তত্ত্বের কথা, কৃষ্ণ তত্ত্বের কথা, সাধনা তত্ত্বের কথা আমরা এই মধ্যখণ্ডের মধ্যে লক্ষ্য করতে পারবো। দেখো তারপরে বলেছে যে অচিন্ত্য ভেদাভেদ কাব্যটি সমুল্লয় হয়ে উঠেছে। কাম এবং প্রেমের প্রভেদ নির্ণয় করতে গিয়ে তিনি লিখেছেন, এর মধ্যে তিনি কি লিখেছেন? আত্মন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কিসেন্দ্রিয় কুশেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। এই কথাটি তিনি মধ্যখণ্ড যখন লিখেছেন তখন তিনি উল্লেখ করেছেন। অন্তঃখণ্ডে যদি আমরা চলে যাই, দেখব চৈতন্যের দিব্য উন্মাদ অবস্থা বর্ণিত হয়েছে। চৈতন্যদেব যে উন্মাদ পাগল হয়ে গেছিল, দিব্য অবস্থা, দিব্য যেটা অলৌকিক, সেটি এই অন্তঃখণ্ডের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। কি কি? যেমন হরিদাসের আশ্রয়, হরিনামের মাহাত্ম্য, গৌড়ীয় যে ভক্তদেশের সঙ্গে মিলন, যারা ভক্ত ছিল গৌড়ীয় তাদের সঙ্গে মিলন, তারপরে সনাতন রঘুনাথ দাসের প্রসঙ্গ স্থান পেয়েছে। এবার কৃষ্ণদাস কবিরাজের এই গ্রন্থটি তত্ত্ব ভাবনায় বিচ্ছুরণের উজ্জ্বল হয়েছে। মধ্যযুগের সমগ্র গ্রন্থের মধ্যে এটি শ্রেষ্ঠ হয়ে উঠেছে। নানা দার্শনিক ও গৌড়ীয় বৈষ্ণব দর্শনের নানা তাত্ত্বিক বিশ্লেষণ বিবরণ করেছে এই গ্রন্থটির মধ্যে। সখী সাধনা, রাগানুভক্তি এবং ভক্তিমার্গের নানা বিচ্ছুরণে কাব্যটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এর মধ্যে থেকে কি কি জানা গিয়েছে? সখী সাধনা, তারপরে রাগানুভক্তি এবং ভক্তিমার্গের যে বিভিন্ন বিষয় সেগুলি কিন্তু এই গ্রন্থ থেকে জানা গিয়েছে গুরুত্বপূর্ণ বিষয়গুলি। তো আজকে এই চৈতন্য জীবনী গ্রন্থের যে কৃষ্ণদাস কবিরাজের গ্রন্থটি সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। তো আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। Thank you.